রাসূল ইসলাম স্বপ্ন দেখতেন, ওইটা আল্লাহ ওহির মাধ্যমে তার প্রতি নাজিল করতেন। সুবহানাল্লাহ। মৌলিকভাবে যেহেতু স্বপ্নের কথা আসলো, স্বপ্ন হচ্ছে মৌলিকভাবে তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক প্রকার হচ্ছে আমরা সারাদিন যেটা কল্পনা করি। ধরেন এই যে এখন তো আলিম বা এসএসসি পরীক্ষা শুরু হয়েছে, গতকালকে থেকে আমার স্ত্রী পরীক্ষা দিচ্ছে, দোয়া করবেন আল্লাহ তাকে দুনিয়া আখিরাতের পরীক্ষায় সফলতা দান করে, আল্লাহুম্মা আমিন। তো এই যে ধরেন পরীক্ষা যখন দেয় তখন কি সারাদিন একটা টেনশন থাকে না? রাতের বেলা ঘুমিয়ে যাবে, দেখবেন যে ঘুমের তালে ও দেখছে যে পরীক্ষা দিতে গেলাম দেরি হয়ে যাচ্ছে, প্রশ্ন কমন পড়ে না, এমন হয় না? মানে সারাদিন যেটা আমরা চিন্তা করি ওইটাই আমরা স্বপ্ন দেখি, এটা এক প্রকার স্বপ্ন। আরেক প্রকার স্বপ্ন দেখবেন যে আপনি রাতে ঘুমিয়ে আছেন, হঠাৎ করে আপনাকে কেউ ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, আপনি জাহান্নামে পড়ে যাচ্ছেন, আগুনে পড়ে যাচ্ছেন, কেউ আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, হঠাৎ দেখছেন আপনার বুকের উপরে কি একটা বসে আছে, যেটাকে আমরা বোবা শয়তান বলি, বলি না? তো এগুলো মূলত হচ্ছে শয়তানের পক্ষ থেকে। আর আরেকটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসে, যেটা ভালো স্বপ্ন। সেটাকে আপনি দেখছেন যে আপনি হজ করতে যাচ্ছেন, ভালো একটা কাজ করছেন, বড় একটা আলেমের সাথে সাক্ষাৎ হচ্ছে, দেখবেন এই স্বপ্নটা অনেক সময় হয়েছে। আবার অনেক সময় বিশেষ করে স্বপ্ন, আপনি যদি ভালো স্বপ্ন দেখেন, এই স্বপ্ন আপনি যাকে তাকে বলতে হবে, যে কোনো স্বপ্ন, বিশেষ করে খারাপ স্বপ্ন যদি দেখেন, সেটাও ভালো স্বপ্ন দেখলেন, যাকে তাকে আপনি বলা যাবে। কি জন্য? আপনি এমন একজন মানুষকে বললেন যে সে স্বপ্নের ভালো ব্যাখ্যা করতে জানে, অথবা আপনি বললেন সে অন্যভাবে ওইটা মিন করলো, এতে দেখবেন যে ওইটার কারণে আপনার ক্ষতি হয়ে যেত। কিন্তু আপনি যদি আসলেই একজন ভালো তাবির করে যারা, তাদের কাছে বলেন, তাহলে সে হয়তো সঠিক ব্যাখ্যা বলে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন হাদিসে যে তোমরা স্বপ্নের কথা যাকে তাকে বলবে। এমনকি ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে মানুষ স্বপ্নের কথা কাউকে বলে ভুল ব্যাখ্যার কারণে তার মৃত্যু পর্যন্ত ডেকে নিয়ে আসে। এমন হতে পারে যে একটা স্বপ্ন দেখেছেন, ব্যাখ্যাটা ভালো হতে পারে, কিন্তু ওই লোকটা ভালো ব্যাখ্যা করার কারণে আপনার ক্ষতি হয়ে যেতে পারে। অনেকের কাছে এই বিষয়গুলো আধ্যাত্মিক মনে হচ্ছে, জাজগুবি মনে হচ্ছে, না।